হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। অনেকদিন যাবৎ আশরাফ এন্টারপ্রাইজের ভিডিও আমরা দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাদের ভিডিও দেখতে পারেন নাই, কারণ আমরা একটু বাইরে ছিলাম। প্রায় 20-22 দিন আমরা গাজীপুরের বাইরে ছিলাম, তো সেই জন্য কিন্তু আমরা ভিডিও দিতে বিলম্ব হয়েছে, তাই আমরা আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে কিন্তু আমরা চলে আসছি আমাদের গাজীপুরে আমাদের শোরুমে আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই প্রতিষ্ঠানে কিন্তু মোটামুটি সব ধরনের গাড়ি এক জায়গায় আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ইউন্দি কোম্পানির ডয়েডো গাড়ি, এটা কিন্তু ইউন্দি কোম্পানির বাউসিট, ডয়েডো বাউসিট গাড়ি। তো এই গাড়িটা এই মুহূর্তে আমাদের কাছে আছে। আপনারা যদি ইউন্দি কোম্পানির ডয়েডো বাউসিট গাড়ি নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে আমাদের একটা গাড়ি আছে, এই মুহূর্তে একটা গাড়ি আছে, তো এই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবেন। এটার প্রাইস 2,60,000 টাকা। এটা ইউন্দি কোম্পানির বাউসিট গাড়ি। ইহা ছাড়াও সান্দি কোম্পানির আপনারা দেখতে পাচ্ছেন, সান্দি কোম্পানিরও বাউসিট গাড়ি আমাদের কাছে আছে। এটা অরিজিনাল সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, এটা দেখতে পাচ্ছেন। এটাও বাউসিট, এই যে দেখতে পাচ্ছেন মধ্যের সিটটা চেঞ্জ করা যাবে দুই দিকেই, হ্যাঁ এটা দুই দিকে চেঞ্জ করা যাবে। তারপরে আমরা এই গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটাও আমাদের কাছে বেশি গাড়ি নাই এই মুহূর্তে, এই মুহূর্তে একটা গাড়ি আছে। তো এই গাড়িটা যদি নিতে চান চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। গাজীপুরে আসলে কিন্তু এই গাড়িটাও পাবেন। এটাও আমাদের 2,60,000 টাকা চলতেছে প্রাইস। তারপরে তো আপনারা আসলে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ইহা ছাড়াও আমাদের বাউসির ছাড়া আমাদের সান্দি কোম্পানির আমাদের আগের মডেলের যে গাড়িগুলো আপনারা জানেন, যেটা সর্বোচ্চ মানের সেল আমাদের আশরাফ এন্টারপ্রাইজে, এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই গাড়িটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে ইনশাল্লাহ। এটা কালার আছে, লাল কালার আছে, সবুজ কালার আছে। তো আপনারা যদি এই গাড়িটাও নিতে চান ইনশাল্লাহ চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজ। আসলে ইনশাল্লাহ এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সান্দি কোম্পানির অরিজিনাল গাড়ি। হ্যাঁ, এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল 2,50,000 টাকা। এটা লাল কালার এবং সবুজ কালার, দুইটা কালার ইনশাল্লাহ আছে। আপনারা যদি চান চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে, আসলে এটা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা আমাদের কাছে কিন্তু একটা নতুন কালারের গাড়ি, আপনারা জানেন আগেও আমরা বলেছি, এটা সান্দি কোম্পানির মিনি থ্রি গাড়ি হিসেবে পরিচিত। এটা 4 ব্যাটারি গাড়ি, ওইগুলো হলো 5 ব্যাটারি গাড়ি, আর এটা হলো 4 ব্যাটারি গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন 4 ব্যাটারি মোটা চাকার গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা সামনের দিকে মুভ করে, এটা দুই দিকে মুভ করা যাবে। এই যে এইভাবে আমরা ফিটিংটা এখনো কমপ্লিট হয় নাই, তো এটা দুই দিকে মুভ করা যাবে। তো এইটা হলো 4 ব্যাটারি গাড়ি। এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। এটা দুইটা কালার আছে, ব্লু কালার এবং লাল কালার, দুইটা কালারই আছে ইনশাল্লাহ। তো এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যদি চান এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস ছিল 2 লক্ষ টাকা। তো ইহা ছাড়া সামদি কোম্পানির মিনি 2 গাড়ি, এটা ডাবল সিটের গাড়ি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গাড়িগুলো। তো এই গাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই গাড়িগুলো বর্তমানে আশরাফ এন্টারপ্রাইজ ইনশাল্লাহ পাবেন। দুইটা কালারই, লাল সবুজ, দুটোটা কালারই ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই গাড়িটার বর্তমান প্রাইস ছিল 1,85,000 টাকা, 1,85,000 টাকা। তো ইহা ছাড়া আমাদের কাছে সান্দি কোম্পানি মিনি বুরাক 1 এই গাড়িটা ইনশাল্লাহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও দুইটা কালার আছে, লাল এবং সবুজ, দুইটা কালারের গাড়ি আছে। তো এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল 1,75,000 টাকা। এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই গাড়িটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে চায়না রিক্সা, অরিজিনাল চায়না রিক্সা আছে, বুরাক ফার্স্ট রিক্সা। আপনারা যদি এই রিক্সাটা নিতে চান, হ্যাঁ, তাহলে এই রিক্সাটা নিতে চাইলে আমাদের কাছে অল্প মানে কয়েকটা রিক্সা আছে আর চায়না অরিজিনাল রিক্সা। তো এই রিক্সাটা ইনশাল্লাহ আমরা বিক্রি করতেছি 1,20,000 টাকা বড় ব্যাটারি দিয়ে, আর ছোট ব্যাটারি দিয়ে নিলে 1,10,000। তো এই গাড়িটা যদি আপনারা চান তাহলে ইনশাল্লাহ চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ রিক্সা, মিশুক, মিনি বুরাক 1, 2, 3, সান্দি কোম্পানি বুরাক, বাউসিট সব ধরনের গাড়ি কিন্তু ইনশাল্লাহ পাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং বলার চেষ্টা করেছি। আমরা অনেকদিন যাবত গাজীপুরে ছিলাম না, আমরা বাইরে ছিলাম। তো আজকে আমরা চলে আসছি, চলে আসি কিন্তু আমরা সাথে সাথে আপনাদের সাথে সংযুক্ত হয়ে গেলাম ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং কন্টিনিউ ইনশাল্লাহ আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের পাশে থাকলে কিন্তু ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আর ইহা ছাড়াও ব্রাহ্মণবাড়িয়া আমাদের একটা শোরুম আছে, আপনারা জানেন, এটা হলো আব্বাস এন্টারপ্রাইজ, 42 শহর, বাদুগড়। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।